আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। এটা যা দেখছেন টোটালি আপনি শাহী পেঁপে, আর এটা আপনার হলো দেড় বছর গাছের বয়স। তো মাশাআল্লাহ উপরে যে ধরে আছে ভরপুর পেঁপেগুলো, এই যে দেখেন, এটা কিন্তু গাছের এক স্কেল উপর থেকে ধরে আর আপনার ভরপুর ফলন দিতেই থাকে, এতে কোনো আপনার দ্বিধাদ্বন্দ্ব নাই। তারপরে যে আপনার আছে এই যে নিচ দিয়ে যে লাগাইছে, এই গাছের নিচ দিয়ে আপনার চার হাত বাই চার হাত, আবার পরে পরে লাগাইছে, যে প্রত্যেকটা দেখতেছেন টমেটোর মধ্যে লাগাইছে। এই গাছগুলো আপনার এক দেড় হাত উপর থেকে ধরবে বা দুই হাত উপর থেকে ধরবে, কেননা এগুলো আপনার দুনিয়ার জঞ্জাটের মধ্যে লাগাইছে। দেখেন এই যে গাছগুলো লম্বা হয়ে গেছে, নিচে ছায়াযুক্ত মাটি হওয়ার কারণে, এই টমেটো দেওয়ার কারণে গাছগুলো লম্বা হয়ে গেছে। কাজেই এই গাছগুলো আপনার অতটা গোড় থেকে ধরবে না। এই যে যে আপনি দেখছেন লং টাইমে যে গাছগুলো দিছে, এটা দেড় বছর বয়স গাছের, কিন্তু মাশাআল্লাহ উপরে যে ফলন দেখছেন ভরপুর, দেখবার মতো। এই জন্যই সবাই শাহিজাত আপনার চাষ করার একটা আগ্রহ বাড়ছে। আর পেঁপেগুলো কিন্তু কালো না, লাইট কালার, চকচকে কড়া গ্রিন সবুজ, এই জন্য। আর এই যে যে এক একই জনের মানে এই জমিতে একজনেরই, কিন্তু এখানে আপনার এই নিচ দিয়ে দিচ্ছে আপনার হলো গাছের বড় গাছের নিচ দিয়ে ছোট চারা লাগাই দিছে। আবার আপনার আছে এখানে এই ধনিয়া পাতা, দেশি জাতের যে ধনিয়া পাতা, যেটা সেন্ট বেশি, গ্রান বেশি, সে বাসনাযুক্ত ধনিয়া পাতাটা আপনার বুনে দিছে। এটা কিন্তু একটা ভালো একটা বর্তমান প্রচুর পরিমাণে দাম। এই জন্য আপনারা এই পুরানো যে পেঁপে ক্ষেত আছে এর নিচ দিয়েও আপনারা পেঁপে চাষ করতে পারবেন। আর এই পেঁপে চাষের পাশাপাশি আপনি সাথী ফসল হিসেবে টমেটো দিতে পারেন, আপনি দিতে পারেন ধনিয়া পাতা, কোনো রকম সমস্যা নাই। আবার অনেকে বেগুন দেয়, অনেকে ফুলকপি দেয়। তো জানেন যে আসলে ফুলকপি একটা মানে কেমন জানি লাগে আর কি শুনলে। এবছর যেহেতু ফুলকপির প্রচুর পরিমাণে সস্তা গেছে, কাজে এই বিষয়টা মানে সবাই ভালো লাগবে না। কিন্তু এ পর্যন্ত তিন বছর যাবৎ ফুলকপির দাম কিন্তু একভাবে আপনি ভালো দাম পাইছে। কাজে কৃষক যদিও নাকি এই বছর দাম না পাইছে, কিন্তু অনেকটা কষ্ট পাইছে, এটাই স্বাভাবিক। আর সবচেয়ে মজার ব্যাপার হলো পেঁপে গাছে আপনি যদিও এটা যেহেতু শাহী জাতের পেঁপে আর মানিকগঞ্জের জাতের একটা আপনার সুনাম আছে, কাজে এটা কিন্তু গাছের এই গোড়া থেকে ধরে লং টাইম দুই বছর পর্যন্ত। অনেকে কিছু কিছু গাছ আপনার তিন বছর পর্যন্ত রাখে। এটা কিন্তু আপনার সর্বোচ্চ ভালো একটা এই ফলন দিয়ে থাকে। বয়স্ক গাছে আপনার আরো বেশি রোগ বালাই নাই, এটা চমৎকার একটা বিষয়। এই জন্যই রোগ বালাই নাই, এটা কিন্তু অনেক বেশি উপরে যায়, আপনি চতুর্পাশ দিয়ে আলো বাতাস পায়। দেখেন এই যে গাছটা দেখেন, কিন্তু অতটা সুন্দর না, শীতকাল তো এই জন্য সুন্দর না। শীতের পরে আপনার একটু, এখন যেহেতু গরম পড়ছে, এখন গাছটা একটু গ্রোথ পাবে, যদিও বয়স্ক গাছ।
আর শুধু বয়স্ক গাছ না, ছোট গাছ বড় গাছ সব রকমের গাছ গাছালি আপনার একটা গ্রোথ পাবে। আর জানেন যে শীতের পরে সব রকমের গাছগাছালি বেশিরভাগই আপনার সেভেন্টি পার্সেন্ট গাছগাছালির পাতা ঝরে পড়ে যায়, কারণ শীতের পরে এরকমটা হয়, ঋতু চেঞ্জ হওয়ার কারণে। এক বছরে যে মানে গাছের কোনো রকম পাতার এরকম সমস্যা নাই, কিন্তু এই শীতের পরে গাছের পাতাগুলো পড়ে যায়। এই জন্য অনেক সময় পেঁপে গাছের পাতা হলুদ হয়ে যায়, পেঁপে গাছের পাতা ঝরে পড়ার কোনো কোনোই নাই, অনেক অনেক জিনিস আছে ঝরে পড়ে না, সেভেন্টি পার্সেন্ট গাছগাছালির পাতা পড়ে যায়। যে দেখেন এই যে পেঁপের চারাগুলো লাগাইছি, ঠিক বিলি দিয়ে আপনার এরকম ফাঁকা করে দিবেন, তাহলে পরে আর কি নিচ দিয়ে যে আপনার এই যেরকম অনেক বড় বড় গাছ হয়ে গেছে ছায়াযুক্ত বা পেঁচায় রাখছে, এই পেঁপে গাছগুলো ঠিকঠাক আলো বাতাস পাবে এবং কি আপনি একটা গ্রোথ পাবে। অবশ্য অবশ্যই আপনার যত্ন দিতে হবে, যদিও কিনা আপনার এখানে আপনার এই টমেটো, টমেটোর মধ্যে একটা ভেজাইল একটা, আসলে টমেটো খেতে পেঁপে করলে সেটা আপনার একটু দূরত্ব, কিন্তু এক্ষেত্রে আপনি দূরত্ব না, গাছগুলো যেরকম লম্বা হয়ে গেছে ঠিক এই জন্য ছোট ছোট পেঁপে চারা একটা সমস্যা মনে হয়েছে। কাজে আপনার এই পেঁপের মধ্যে যে ফসলই দেন সেটা একটু যত্ন করার সহকারে দিবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজে আসবে। আর টোটাল পেঁপে খেতে কোনো রকম সবজি না দেওয়াই ভালো। তো যেসব সবজিগুলো ক্ষতি নাই সেগুলো আপনারা দিতে পারেন। অনেকে বলে যে এই পেঁপে খেতে অন্য অন্য সবজির সঙ্গে ভাইরাস মানে ভাইরাস বহন করে কিনা পেঁপে গাছে, ভাই টোটালি সাইজে কোনো ভাইরাস নাই, এগুলো সব।